মানসিক অশান্তি, হতাশা বা অবসাদ জীবনেরই অংশ। তবে আপনি একা নন, পাশে আছে peaceful mind. মানসিক সমস্যার আছে সমাধান। আসুন জেনে নিই একসাথে।
আসসালামু আলাইকুম। আমি ডাক্তার সজীব আবেদিন, মন নিয়ে কাজ করি, সহকারী অধ্যাপক এবং বিভাগীয় প্রধান। আজকে আমরা কথা বলবো বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস নিয়ে। আমরা সবাই জানি দশই অক্টোবর বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস। WHO উনিশশো বিরানব্বই সাল থেকেই এই দিবসটি পালন করে যাচ্ছে নিয়মিত। আমাদের উদ্দেশ্য হলো মানসিক স্বাস্থ্য শিক্ষার সুযোগ বৃদ্ধি, মানসিক স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা বৃদ্ধি, মানসিক স্বাস্থ্য নিয়ে ভুল ধারণা দূর করা। এবারের প্রতিপাদ্য বিষয় বিপর্যয় কিংবা জরুরি অবস্থায় মানসিক স্বাস্থ্যসেবা যেন পাওয়া যায়। একটি আকস্মিক ঘটনা যা বড় ধরনের ধ্বংস, প্রাণহানি করে, এমন জীবিকা এবং অবকাঠামোয় বড় প্রভাব ফেলে, যেমন বন্যা, ঘূর্ণিঝড়, ভূমিকম্প, মানবসৃষ্ট দুর্ঘটনা, জুলাই অভ্যুত্থান, যুদ্ধ, মারাত্মক দুর্ঘটনা, যেমন ঘূর্ণিঝড় আইলা, উনিশশো একানব্বই সালে ঘূর্ণিঝড় ছিল, ফেনী এবং নোয়াখালী রিসেন্টলি বন্যা, প্রাকৃতিক যেমন আছে তেমনই আছে মানবসৃষ্ট বিপর্যয়, যেমন গাজার বিপর্যয়, জুলাই গণঅভ্যুত্থান এবং রোহিঙ্গা সংকট। এমন একটি অবস্থা যেখানে দ্রুত প্রতিক্রিয়া ও সহায়তা প্রয়োজন, যেমন দুই হাজার দশে নিমতলা পুরান ঢাকায় যে আগুন হয়েছিল, কিংবা সীতাকুণ্ড গ্যাস বিস্ফোরণ যে ঘটনা ঘটেছিল, কিংবা মাঝে মাঝে দেখি আমাদের দেশে বড় ধরনের ট্রেন দুর্ঘটনা ঘটে, সড়ক দুর্ঘটনা তো আছেই। প্রতি পাঁচজনের একজন মানসিক রোগে আক্রান্ত আমাদের, মানে WHO এর হিসাব মতে। আমাদের দেশে সেটি ছয় জনে একজন। একশো তেইশ মিলিয়ন মানুষ বাস্তুচ্যুত পৃথিবীতে, একাত্তর পার্সেন্ট মানুষ নিম্ন মধ্য আয়ের দেশে। বিপর্যয় ও জরুরি অবস্থা মানুষের মানসিক স্বাস্থ্যকে গুরুতরভাবে প্রভাবিত করে। তীব্র ভয়, মানসিক অবসাদ, আতঙ্ক, দুঃস্বপ্ন নিয়ে আসে তাদের জীবনে। কর্মক্ষমতা হ্রাস করে, সামাজিক থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, আত্মহত্যার ভাবনা বা চেষ্টা তাদের ভিতরে চলে আসে। দুই হাজার তেরো সালে একটি নয়তলা ভবন ধ্বংসের ঘটনার পর দেখা যায় ছাব্বিশ পার্সেন্ট মানুষ পিটিএসডি রোগে ভুগছিল, বারো পার্সেন্ট মানুষ অ্যাকুট স্ট্রেস ডিসঅর্ডারে ভুগছিল, এগারো পার্সেন্ট মানুষ স্লিপ সমস্যায় ভুগতেছিলেন এবং চার পার্সেন্ট মানুষ বিভিন্ন সময় প্যানিক অ্যাটাকে ভুগত। আমরা সবই বুঝলাম যে আমাদের সব সময় এরকম দুর্ঘটনা ঘটে, ঘটবেই, ঘটতে থাকবেই, কিন্তু করণীয় কি? আমাদের করণীয় হলো সাইকোলজিক্যাল ফার্স্ট এইড দেওয়া, স্ক্রিনিং করা, ক্রাইসিসের সময় ইন্টারভেনশন দেওয়া, মেডিকেশন সাপোর্ট দেওয়া এবং রেসপন্ডারদেরকে সাপোর্ট দেওয়া, যারা এই দুর্ঘটনাগুলোতে রেসপন্ড করতেছে তাদেরকে সাপোর্ট দেওয়া।
শর্ট টার্ম বা রিকভারির জন্য আমরা যেটা করতে পারি, সাইকো এডুকেশন দিতে পারি, সাপোর্টিভ কাউন্সিলিং করতে পারি, কমিউনিটিতে সাপোর্ট তৈরি করতে পারি, কালচারাল বা স্পিরিচুয়াল কেয়ার নিতে পারি, হাই রিস্ক গ্রুপকে মনিটর করে অন্যভাবে চিকিৎসা করার জন্য ব্যবস্থা নিতে পারি। আর লং টার্ম ক্ষেত্রে যেটা করতে পারি, যেমন সাইকোথেরাপির ব্যবস্থা, সাইকিয়াট্রিক ট্রিটমেন্টের ব্যবস্থা, রিহ্যাবিলিটেশনের ব্যবস্থা, রিইন্টিগ্রেশন ইন the সোসাইটির ব্যবস্থা, ফ্যামিলিতে তাদের ইন্টারভেনশনের ব্যবস্থা, অ্যাডপশনের ব্যবস্থা করা, তাদের নিজেদের ক্যাপাসিটি বিল্ডিংয়ের ব্যবস্থা করা। সো যদি আমরা দেখি বিভিন্ন মানে হসপিটালগুলোতে এখন আমাদের যে কারেন্ট সিচুয়েশন, যেমন আমাদের দেশের মেডিকেল কলেজ হসপিটালগুলোতে যদি আমরা দেখি, আমাদের রিসোর্সের সংখ্যা কিন্তু খুবই কম। যদি প্রাকৃতিক সৃষ্টি দুর্ঘটনা কোনো ঘটে, যেমন যেসব মেডিকেলে এখন পর্যন্ত outpatient department missing, inpatient department missing, motivation critically low. So depression does not wait for hospital bed and psychosis does not take leaves. So psychological first এইডে আমরা যেটা করি সেটা হলো কষ্টে থাকা মানুষদের যত্ন সহকারে সাহায্য করার চেষ্টা করি। কেন জরুরি? এটা চাপ কমায়, সুস্থ হতে সহায়তা করে, আশা জাগায়। কে দিতে পারবে? সবাই দিতে পারবে যাদের ভিতরে আছে এমপ্যাথি এবং কেয়ার। শুধুমাত্র যে এর জন্য সাইকিয়াট্রিস্ট এবং সাইকোলজিস্ট লাগবে এরকম নয়। প্রথমে আমরা যদি দেখি তিনটা L, look, check safety, urgent কি নিড আছে এবং সারাউন্ডিংসে কি সমস্যা আছে। Step two, listen, pay attention, empathy show করা এবং নন জাজমেন্টাল অ্যাটিটিউড শো করা। স্টেপ থ্রি, লিঙ্ক আপ করা, connect to several services like psychiatric services or psychological services, ফ্যামিলির সাথে কানেক্ট করে দেওয়া এবং এই রিসোর্স যখন চলে যায় বিভিন্ন দুর্ঘটনায় রিসোর্সের সাথে কানেক্ট করে দেওয়া। সো মূল প্রিন্সিপাল হলো সাইকোলজিক্যাল ফার্স্ট এইডের comfort and consolation, protection from the further threat and distress, and immediate physical care, sharing the experience but not forced. So আমরা যেসব জিনিস করতে পারবো, stay calm when there is a disaster, মানুষের কথা শোনা, be kind and give information, তথ্য, অবাধ তথ্যের প্রবাহ। আমরা যেসব জিনিস করতে পারবো না সেটা হলো কোনো ফোর্স করবো না আপনার কাউকে, কাউকে চিকিৎসা নিতেও ফোর্স করবো না, কাউকে সাইকোলজিক্যাল এইড নিতেও ফোর্স করবো না। নো জাজিং, নো জাজমেন্টাল, আমরা জাজ করা শিখবো না যে কে হিন্দু, কে মুসলিম, কে ডিজাস্টারে মানে ভুগতেছে, কারা মানে ডিজাস্টার করতেছে, কারা করতেছে না, যুদ্ধের কোন পক্ষ ভুগতেছে। No false promises.
Human connection heals faster than silence. So we need more connection. So we need focus on mental health awareness. So our take home message is, দুর্যোগ শুধু ঘরবাড়ি নয়, মানুষের মনও ভেঙে দেয়। দুর্যোগ মোকাবেলায় মানসিক স্বাস্থ্যের সেবা অপরিহার্য। সাইকোলজিক্যাল ফার্স্ট এইড জীবন বদলে দিতে পারে। নীতিমালা আছে, এখন দরকার মাঠ পর্যায়ে বাস্তবায়ন। একসাথে আমরা মানসিক স্থিতিশীলতা গড়ে তুলতে পারি। ধন্যবাদ।